sorsae pabdar দোপেঁয়াজা। আজকে বাড়িতে পাবদা মাছ নিয়ে এসছে, ঠিক এই রকম বড় বড় সাইজের পাবদা মাছ। আজকে বানাচ্ছি পাবদা মাছের দো পেঁয়াজা। পাবদা মাছগুলোকে আগে থেকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। তেলের মধ্যে কিন্তু অল্প একটুখানি আমি আটা ছড়িয়ে রেখেছি, কারণ পাবদা মাছ প্রচুর ছিটকায়, তেল প্রচন্ড ছিটকায়, তাই একটুখানি আমি আটা দিয়ে রেখেছি। এবার পাবদা মাছগুলোকে ছেড়ে দেবো। কালো জিরে। এবার প্রথমে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এটাকে ফ্রাই করে নেব।
এই ঝোলে ছাড়ার কি দরকার, এগুলো তো ভাজাই খেয়ে নেবো।
নাও নাও নাও। এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। তোমরা এখানে টমেটো পেস্টও ইউজ করতে পারো। আমি এখানে টমেটো এরকমভাবে চারটে ফালি করে সেটা ইউজ করলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, একটু সুন্দর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো মতো এটাকে এবার একটু কষিয়ে নেব। কোনো পেঁয়াজের পেস্ট এখানে আমি ইউজ করলাম না। এর মধ্যে অ্যাড করছি সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম। আর এর মধ্যে বাটার সময় কিন্তু আমি নুন দিয়ে রেখেছি, তাহলে কি হয় সর্ষের যে একটা তিতকুটে ভাব থাকে সেটা আর থাকে না। তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে, দেখতেই পাচ্ছ। সর্ষে দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু কষাতে নেই। এর মধ্যে এবার আমি জল অ্যাড করে দেবো। প্রথমে সর্ষের বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। হালকা উষ্ণ গরম জল আমি এর মধ্যে অ্যাড করছি। যার যতটা গ্রেভি লাগবে সে ততটা পরিমাণে জল অ্যাড করবে। নুনটাকে অ্যাডজাস্ট করার জন্য সামান্য একটু চিনি দিলাম। পেঁয়াজের পেটালস, পেঁয়াজের পেটালস আমি বার করে রেখেছি একটা বড় পেঁয়াজ থেকে, সেই পেটালসগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবার ভেজে রাখা পাবদা মাছগুলোকে আমি ছেড়ে দেবো। এই রয়েছে ভাজা পাবদা। আর একটু এটাকে ফোটাতে হবে। তৈরি হয়ে গেছে গরম গরম সর্ষে পাবদার দো পেঁয়াজা। কেমন লাগলো আমার আজকের এই সর্ষে পাবদার দো পেঁয়াজা রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এইরকম ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের পেজটাকে টুকুস টুকুস করে ফলো করে দিন। Thank you so much. Stay tuned and stay connected.